Unequal comparisons, তার মানে এখানটাতে আমরা যে দুটো জিনিসকে তুলনা করছি তারা সমান না, এবং বাক্যতেই বলা হচ্ছে যে কোনো একটি বেশি বড়, কোনো একটি বেশি ভারী, কোনো একটি বেশি লম্বা। এই ধরনের কম্প্যারিজনগুলি করা হচ্ছে যে রাকিব সাকিবের থেকে বেশি লম্বা বা ধোনি কোহলির থেকে বেশি ভালো খেলে, এই ধরনের কিছু বিষয় দেখানো হচ্ছে। এর বেশ কিছু প্রিন্সিপাল আমাদের ইকুয়াল কম্প্যারিজনের সাথে মিলে যাবে, কিন্তু আমাদেরকে দুটো ছোট্ট কাজ করতে হবে। একটা হচ্ছে অ্যাডজেক্টিভের যে কম্প্যারেটিভ ডিগ্রি আছে সেটা ব্যবহার করতে শিখতে হবে, সেটা ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে দেন কথাটা ব্যবহার করতে হবে। Rakib is smarter than Sakib, Rakib is taller than Sakib, I am smarter than you, Rakib's bike is bigger than Sakib's, my pen is older than yours. অর্থাৎ এই যে ওল্ডার, টলার এবং তার সঙ্গে দেন যোগ করছে, অর্থাৎ যে কোনো অ্যাডজেক্টিভেরই কিন্তু একটা কম্প্যারেটিভ ডিগ্রি থাকে। অনেক ক্ষেত্রে সরাসরি কম্প্যারেটিভ ডিগ্রি যখন থাকে না তখন আমরা মোর কথাটা ব্যবহার করি। ফর এক্সাম্পল, বিউটিফুল শব্দটার সাথে কিন্তু আপনি যদি আর যোগ করেন, he is বিউটিফুলার, সেটা কিন্তু হয় না, বলতে হয় মোর বিউটিফুল। রাকিব, অথবা আমি যদি রাকিবকে হ্যান্ডসাম হিসেবে ধরি, ঠিক আছে, রাকিব, এখানে হ্যান্ডসামারও হবে না, Rakib is more handsome than Sakib, Sonia is more beautiful than Tania. অর্থাৎ আমরা এই ক্ষেত্রে মোর দিয়ে এটা তৈরি করছি। কিন্তু আপনি যদি প্রিটি কথাটা ব্যবহার করতেন, Sonia is prettier than Tania, কারণ প্রিটি কথাটার সাথে আর ইয়ার যোগ করা যাচ্ছে, ওটার সাথে যোগ করা যাচ্ছে না। এই আনইকুয়াল কম্প্যারিজনের মধ্যেও ওই যে লেয়ারের কথাগুলো বলেছিলাম সেটা প্রযোজ্য। আমি যদি বলি যে Rakib's bike is faster than mine, আমাকে মাইন ব্যবহার করতে হচ্ছে। The Rakib's bike's mileage is better than that of mine, এই ক্ষেত্রে আমাকে সেই লেয়ারটা ব্যবহার করতে হচ্ছে। কেবলমাত্র যে বড় পার্থক্যটা রয়েছে সেটা হচ্ছে ওই দেন এবং কম্প্যারেটিভ ডিগ্রি ব্যবহার করার ক্ষেত্রে। কম্প্যারেটিভ ডিগ্রি ব্যবহার করার ক্ষেত্রে আপনি যদি একটু ইন্টেন্স করতে চান যে অনেক বেশি, হ্যাঁ, ব্যবধানটা খুবই তীব্র, সেক্ষেত্রে আপনি মাচ বা ফার কথাটা ব্যবহার করতে পারেন। আমি যদি বলি the quality of this chair is far better than those in the supermarkets, এই চেয়ারের কোয়ালিটি সুপার মার্কেটের কোয়ালিটির থেকে, সুপার মার্কেটের চেয়ারের কোয়ালিটির থেকে অনেক বেটার, সেক্ষেত্রে আমি বলছি ফার বেটার। হ্যাঁ, his grades are much better than mine, or grade আমার গ্রেডের থেকে অনেক বেটার। অর্থাৎ আপনি যদি ওইটা আরও ইন্টেন্সলি বলতে চান আপনি মাচ বা ফার ব্যবহার করতে পারেন।